পুরো 11 ডাইরেক্ট ব্র্যান্ডের নাম লেখা আছে। ভালো আছে এটা, এটা অনেক ওজন, স্কেল লম্বা করতে পারবেন, তো অনেক লম্বা করা যাবে।
কি 350 ওয়াট স্কেল।
এটা কোনো কিছু মাপার জন্য এটা 1000 টাকা পড়বে দাম। গেট বল আছে, পিতলের আছে, এসএস এর আছে, ইতালিয়ান, এটা হচ্ছে পিতলের। এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের থেকে, এগুলো আছে অ্যাভেলেবেল। টাইলস কাটার আছে, এগুলো আমাদের থেকে অ্যাভেলেবেল আছে। এগুলো 5-6টা ছিল, এটা আরেকটা আছে। সার্কুলার মেশিন, এগুলো ব্যবহার হয় নাই, একদম হালকা ব্যবহার হয়েছে। 4 পিস মাইক আছে, একটা ডাস্টবিন আছে, এগুলো দুই সাইজ আছে, একটা ছোট, এটা হচ্ছে বড়টা। এখানে দেখেন, এখানে ফাড়া দিলে এটা, হ্যাঁ, এটা ইলেকট্রিকের কম রেটে দিয়ে ফেলবো, একদম ফ্রেশ, ব্যবহার হয় না এটা, জংয়ের জন্য আর কি।
হ্যাঁ,
WD-40 এগুলো এরোসল কোম্পানির ভালো, এগুলো আবার অফ হোয়াইট আছে, সাদা আছে, লাল কালার, যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন। 7-8 পিস মতন আছে আমার থেকে, বিভিন্ন সাইজের।
এসএস এর ডাস্টবিন
হ্যাঁ, এগুলো অরিজিনাল আছে, পানিতে ফেলে রাখলে এরকম থাকবে যে কালার। ওয়েট স্কেল একদম ফ্রেশ এগুলো। গ্লাস ক্লিনার আছে, সাদা কাপড়ের দাগ তোলার জন্য আছে, ওয়াশ টোয়াশ অনেক কিছু আছে এখানে। কিচেন ক্লিনার, এটা নিলে 150 টাকা পড়বে। হচ্ছে প্রজেক্টরের স্ট্যান্ড, এখানে প্রজেক্টর শো আছে, জাপানি এগুলো গাড়ির পার্কিং এর জন্য বিভিন্ন কাজে অনেক আপনার মুভ বাকেট কমার্শিয়াল আছে, এটা হচ্ছে কমার্শিয়াল বড় ফ্লোরের জন্য ডাবল পার্ট। এটা রুট ব্যারিকেডের কাজে ইউজ করা হয়। এটা কোরিয়ান, কোরিয়া।
মেড ইন কোরিয়া
আর একটা গিজার আছে, রাশিয়ান গিজার। এটা 1 লিটার ট্রলি গাড়ি আছে, ফেলতে পারবেন এদিকে, যে কোনো কাজ করতে পারবেন। এটা ট্রলি গাড়ি, এসএস বডি, হ্যাঁ, চাকা আছে নিচে, পেলা যে এরকম গাড়ি বাগান বাড়িতে ব্যবহার করতে পারবে।
trolley গাড়ি।
ਲੱਗਦਾ ਏ ਦਿਲ ਟੁੱਟ ਨਾ ਜਾਏ ਵਿਚਾਰਾ।
এটা ব্লুটুথ আছে, অনেক ওজন। এটা কোরিয়ান সিট, এটা 12 ফুট 6 ফিট, তো এটা 12 ফিট লম্বা হবে, এরকম কাজ করতে পারবে, লম্বা করতে পারবে। এটা 3500 টাকা। আইস বক্স, এখানে কিছু চাকা আছে অনেক, এই হ্যাঁ ট্রলি গাড়ি বানানোর জন্য চাকা আছে।
এগুলো কি ট্রলি গাড়ির চাকা?
এগুলো অনেক রকম আছে, আপনার জাপানি, কোরিয়ান, বিভিন্ন ইংল্যান্ডেরও আছে। এটা হচ্ছে ইংল্যান্ডের, এখানে দেওয়া আছে মেড ইন ইংল্যান্ড। অনেক বড় টুল বক্স, একদম সব মেশিন নিতে পারবে এটাতে। টুল বক্স, তালা টালা মারার সিস্টেম আছে, ওগুলো মাল্টিপ্লাগ আছে, এগুলো জার্মানি। চুরি টুরি দাঁড় করে দেয় এরকম মেশিন আর কি। দুইটা মেশিন আছে এখানে। এই পাইপের চুরি কাটার কি কতগুলো আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুরাতন জাহাজের নতুন মালামালের উপর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে চলে আসলাম মেসার্স জেনিন এন্টারপ্রাইজ। এখানের অনার হচ্ছে মোহাম্মদ রিমন ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন? আছি ভালো, আপনি ভালো আছেন?
তো শুরুতে নাম ঠিকানা লোকেশনটা একটু ভিউয়ার্সদের জন্য বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ভাটিয়ারী সীতাকুণ্ড, চট্টগ্রাম, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে,
এটা হলো চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁও ফিলিং স্টেশনের ঠিক উত্তর পাশ, এটা পশ্চিম পাশ বরাবর।
অপোজিটে, হ্যাঁ পশ্চিম পাশ।
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আনকমন মালামালগুলো চাইলে আমরা পারচেজ করতে পারবেন। আজকে অনেকগুলো আইটেম দেখতে পাচ্ছেন, দোকানও মাশাআল্লাহ অনেক বড়, A to Z collection থাকবে ইলেকট্রনিক্স পণ্যের। তো আজকের ভাইরাল কালেকশন কি থাকবে ভাই?
আমাদের বাইরে আসছেন, আমাদের থেকে মেশিনারি অনেক রকম মাল আছে, আমাদের মালের শেষ নাই, অনেক রকম মাল।
মেশিনারি। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি যাবে।
শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ইনশাল্লাহ ভিডিওটা অনেক লম্বা হবে, আমরা শুরু করতে পারি।
দেখা যাচ্ছে একদম চালু আছে,
আচ্ছা,
চালু আছে। এটা 4500 টাকা।
কত?
4500 টাকা এটা।
হেভি মানের না?
হ্যাঁ হ্যাঁ, হেভি একদম।
এটা মেড ইন কি?
এটা অনেক ওজন। এটা মেইন না, এমনি ব্র্যান্ডের নামটা দেওয়া আছে, নামটা দেখা দেন।
জি,
আর এখানে বোল্টল দেওয়া সে 2300, 2300, 2300 ওয়াট।
এটা হলো 180 mm, 2350 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, এটা সুইচটা নষ্ট হয়ে গেছে, এটা একটা সুইচ লাগাই দিয়েছিলাম।
জি, আচ্ছা,
এটা চালু আছে, সবকিছু চালু আছে, চালু আছে এগুলো। এটাও দাম পড়বে 4500 টাকা। এটা একদম ফ্রেশ, এগুলা এগুলা ব্যবহার হয় নাই, একদম হালকা ব্যবহার হয়েছে।
4500।
টাইলস কাটার আছে, টাইলস কাটার এগুলা চালু করে দেবে, এগুলো আমাদের থেকে অ্যাভেলেবেল আছে, চালু করে দেবে।
টাইলস কাটার
এটার দাম পড়বে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, আবার নতুন নিলে পড়বে 4000 টাকা। একদম ইনটেক কার্টন আছে, কার্টন ইনটেক কতগুলো পাইছি।
ড্রিল মেশিন দেন,
আর একটা ড্রিল মেশিন আছে, এটা কোরিয়ান।
হেভি মানের। হ্যাঁ,
হ্যাঁ, এটাও হেভি, চালু করে দিতে পারবে এগুলা। এগুলা
জি জি
একদম একদম ফ্রেশ, এগুলো একদম ফ্রেশ, এগুলো একদম ফ্রেশ।
জি,
এটার দাম পড়বে 3500 টাকা এটা।
3500 টাকা।
হ্যাঁ, এগুলো ছিল, এগুলো 500 ছিল, এটা আর একটা আছে লাস্ট ফ্রেশ, সবগুলো ফ্রেশ বিক্রি হচ্ছে এরকম।
জি, হয়েছে, এবার বলে দেন দাম।
আর এগুলো ছোট ছোট আছে, এগুলো কমায় 19-20 করে দিয়ে ফেলবো দাম।
জি,
আর এটার দাম পড়বে 6000 টাকা এটা।
6000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে সার্কুলার মেশিন, এটাও চালু।
ভাইয়া এগুলো কি ওই আস্কিং প্রাইস নাকি দরদাম করে নিতে পারবে?
এগুলা তো আমি একদম ফিক্স প্রাইস বলেছি, তাও যদি একটু কমায় রাখবো 19-20। এটা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এটা শুধু, হ্যাঁ এগুলো চালু, শুধু ব্যাটারি ডিল, এটা শুধু চার্জার না যে, আর সবকিছু চালু আছে।
কর্ডলেস ড্রিল না
এটা চার্জারটা শুধু নষ্ট হয়েছে, চার্জার পাই নাই আমরা।
প্রাইস?
আরেকটা ডিল আছে, হিল ডিল, হিল ডিলটা দেখা যায়নি, এটাও চালাই চালাই দেখা দিব। এটা হিল ডিলটা ফুলের একদম, এটা লম্বা তো এটা ভাঙতে পারতেছে না, ফুলের হলে একদম ভাঙে ফেলবে ফুলের। এটা দাম পড়বে 5500 টাকা এটা।
5500।
হ্যাঁ, এই দেখেন এখানে জাপানি, এখানে কোথায় করে ডাইরেক্ট ব্র্যান্ডের নাম লেখা আছে এগুলা। এটা হচ্ছে ব্র্যান্ডের নাম, চায়না ভাষা তো বুঝতেছি না লেখাটা।
এটা কি? জি,
আর এটা হচ্ছে স্কেল, এটা লম্বা করতে পারবেন, তো অনেক লম্বা করা যাবে এটা, কোনো কিছু মাপার জন্য আর কি।
স্কেল
এটা 1000 টাকা পড়বে দাম।
1000 টাকা।
হ্যাঁ, অনেক লম্বা করা যাবে এটা।
আচ্ছা, হ্যাঁ,
তারপর আমার থেকে কতগুলো আছে, এই গেট বল আছে, পিতলের আছে, এসএসের আছে, বিভিন্ন সাইজের আছে।
গেট বল
এটা এগুলা ইতালিয়ান এসএসের, এটা হচ্ছে পিতলের, পিতলের এটা।
এদিকে দেন হাতে। এটা ইতালি মেড ইন।
আর এগুলো হচ্ছে 2 ইঞ্চি, এটার দাম পড়বে 500 টাকা।
জি,
এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের থেকে, অ্যাভেলেবেল আছে।
হুম,
আর এটা হচ্ছে পিতলের 2 ইঞ্চি, এগুলো আছে অ্যাভেলেবেল, লাগলে দেওয়া যাবে, কারো অর্ডার করলে দেওয়া যাবে এগুলা। এটার দাম পড়বে 1200 টাকা, আর এটা 1500 টাকা পড়বে।
ওকে। ওগুলা কি জিনিস?
আর এখানে একটা এই চুরি টুরি দাঁড় করে এরকম মেশিন আর কি, পাথর দিয়ে চুরি দাঁড় করে দুইটা মেশিন আছে এখানে।
জি,
এগুলো 4000 টাকা করে রাখবো।
ভিউয়ার্সরা দূর দূরান্ত থেকে মালামাল কিনবে, যেহেতু আপনি একটু কমায় রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কমায় রাখবো এগুলা। এগুলো একদম অরিজিনাল চিপের মাল। আর কতগুলো চুরি পাইপ কাটার, এই পাইপের চুরি কাটার গিয়া কতগুলো আছে এগুলা, এগুলো আলোচনা সাপেক্ষে রেট বলে দিব, যে যে সাইজ লাগে আর কি।
জি,
বিভিন্ন সাইজের আছে, 4-5 পিস আছে এগুলা। এগুলো এগুলো আলোচনা সাপেক্ষে রেটটা বলে দিব।
হুম হুম। মাঠ গুলো কত বলুন?
আর একটা মাঠ ফার্ম আছে, এটা একদম ফ্রেশ, এটা দুই গোড়া মতো আছে।
এটা কি এক গোড়া?
এখানে সবগুলা নেম প্লেটে দেওয়া আছে, এখানে নেম প্লেটে সবগুলা দেওয়া আছে, নেম প্লেট দেখলে বুঝতে পারবে।
জি জি,
এগুলা এটা তো এমনি দাম পড়বে 12,000 টাকা। এটা আরো 1000 টাকা কমে দেবে, 11,000 টাকা।
12,000। এটা কি ইলেকট্রিক?
হ্যাঁ, এটা ইলেকট্রিকের 110, এটা কনভার্টার দিয়ে চালাতে হবে।
কনভার্টার দিয়ে চালাতে হবে।
যদি কারো লাগে 110 নিয়ে নিতে পারবে, এটা কম রেটে দিয়ে ফেলবো। একদম ফ্রেশ, ব্যবহার হয়নি, এটা সিপিএস পিআর ছিল যেটা। এটার এটা আলোচনা সবাইকে থেকে এই ডাব্লিউডি জং এর জন্য আর কি, WD 40 আছে এগুলা।
জং, হ্যাঁ, WD 400 40D, হ্যাঁ,
হ্যাঁ, 40D এগুলা, WD 40D এগুলা 270 টাকা করে ধরে দিব প্রাইস।
270।
হ্যাঁ, এগুলো দেওয়া যাবে, আমাদের থেকে আছে, স্টোরে আছে এগুলো আমাদের থেকে।
জি,
দেখা দেন।
এগুলো কি রং?
হ্যাঁ হ্যাঁ, রং এগুলা রসল কোম্পানির ভালো, এগুলো আবার একদম ভালো কোম্পানি। এটা অফ হোয়াইট আছে, সাদা আছে, লাল কালার আছে, তিনটা কালার আছে। এগুলা 180 টাকা করে দিব, আর যদি বেশি না আরো কমা দিব প্রাইস।
হুম,
আর কতগুলো দানি আছে, এই সিগারেট দানি, সিগারেট দানি এগুলা যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন। এগুলো ফ্রেশ তো একদম ব্যবহার হয় না, কাভারও ব্যবহার করতে পারবেন চাইলে। এগুলো আছে 6, 7, 8 পিস মতন আছে আমার থেকে।
জি,
ছোটো একটা আছে, বড় একটা আছে, যেগুলো নিলে আলোচনা সাপেক্ষে রেট ধরে দিব, রেট কমা রাখবো এগুলা।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে এগুলা রেটটা কম। এই পিতল কালারের, এটা হচ্ছে কালারটা হচ্ছে পিতল, এটা কিন্তু পিতলের না, এটা 500 টাকা রেট দেবো। অনেক সুন্দর ট্রে।
500 Tray tray.
Tray
জি, এগুলো কি জিনিস? এগুলো
এগুলো চাইনিজ স্কুল,
চাইনিজ ফুল।
এগুলো হচ্ছে চাইনিজ স্কুল। এগুলো মাংস টাংস হাড্ডি টাড্ডি করার জন্য এগুলো যাদের লাগে নিতে পারবে। 4 পিস আছে, 4-5 পিস আছে এগুলা। এগুলো রেট 1000 টাকা করে দেবো।
1000।
আর এখানে একটা লেবেলিং মেশিন আছে বড়, যারা কমার্শিয়াল কাজ করেন তাদের জন্য এই লেবেলিং মেশিনটা নিতে পারেন।
ল্যামিনেটিং মেশিন।
এটা চালু আছে, একটা ছোট একটা কাজ করতে হবে, এখন তো ধরতে পারতেছি না, যদি আমরা ধরতে এমনি কেউ কে দাগায় না, মেকার আপনারা যদি নিয়ে মেকারকে দাগাইলে এটা চালু হবে। এটা এমনি জিনিস সবকিছু হয়। এটা নিলে রেট আলোচনা সবাইকে বলে দিব।
আচ্ছা, টোস্টারগুলো দেখেন বড়। জি
আর আমাদের তো কতগুলো কমার্শিয়াল টোস্টার আছে, এগুলা
জি, ক্যানউড ব্র্যান্ডের।
ট্রেনো ব্যান্ডের, এগুলা একদম 12, এগুলা চেক করে দিব। এগুলা নিলে রেটটা আলোচনা সবাইকে ধরে দিব। এগুলা অনেক সাইজ আছে, আরো আছে,
ছোট বড় মিডিয়াম সাইজ গুলো আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ছোটো আছে, এখানে আরো ছোটো আছে এগুলা।
এটা কত রাখবেন?
এটা নিলে এটা 1000 টাকা দিয়ে দিব।
একটু কমাই দেন না আজকে একটু।
আচ্ছা, এটা 800 টাকা ধরবো, 800 800।
800 টাকা। আর বড়টা নিলে কত রাখবেন?
বড়টা এটা 3500 টাকা পড়বে।
3500 টাকা।
হ্যাঁ, এটা হেভি আবার, এটা অনেক ওজন। এগুলো কত এখানে দেখেন, এগুলো ইনটেক একদম, এগুলা একদম এটা এক কার্টনের 4 পিস ইনটেক পাইছি এগুলা।
এগুলো কি র্যাপিং পেপার?
হ্যাঁ, র্যাপিং এইগুলো আর কি, সাদাগুলা র্যাপিং পেপার এগুলা, এগুলা নিলে এক বান্ডিল 1000 টাকা করে পড়বে এগুলা।
1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা ব্যবহার করতেছি, এগুলা একদম ভালো। এগুলা ফ্লোর স্ক্রল মেশিন আছে, এটা হচ্ছে মেডিং হচ্ছে ইউএস, এটা আমেরিকান ব্র্যান্ডের। এখানে খোদাই করা লেখা আছে আমেরিকান ব্র্যান্ড, খোদাই করা লেখা আছে। এটা নিলে আলোচনা সবাইকে দাম বলবো, যারা বড় বড় ফ্লোরের কাজ করে ওদের জন্য হচ্ছে এটা। এটা নিলে এটা আলোচনা সবাইকে ধরে দেবো।
হ্যাঁ ভাই, টুল বক্স।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় টুল বক্স, একদম সব মেশিন নিতে পারবে এটাতে, এটাতে সব মেশিন নিতে পারবে।
আচ্ছা,
এটা 3000 টাকা দাম পড়বে, এটা অনেক হেভি এটা।
3000 টাকা। টুল বক্স
হ্যাঁ, এটাও টুল বক্স, তালা টালা মারার সিস্টেম আছে, ওইটা তো আছে, এটা তো আছে। এটা নিলে 1000 টাকা দেবো এটা।
1000 টাকা।
এখানে কতগুলো মাল্টিপ্লাগ আছে, এগুলো জার্মানি মাল্টিপ্লাগ 100 ফিট তার, 100 ফিট, আর এটাতে মনে হয় 70 ফিট মতন তার আছে। এগুলা কেজি নিলে 1500 টাকা করে, আর এমনি নিলে রেটটাও বলে দিব কল করে। কারো পছন্দ হলে এগুলো একদম ফ্রেশ, ব্যবহার হয় না এগুলা, তারটা সবগুলা ফ্রেশ।
জি,
এখানে অনেক রকম কেমিক্যাল আছে, এগুলো হচ্ছে গ্লাস ক্লিনার আছে, তারপরে এই সাদা কাপড়ের দাগ তোলার জন্য আছে, তারপরে ডিশ ওয়াশ টোয়াশ অনেক কিছু আছে এখানে। ফ্লোর ক্লিনার আছে, এই কিচেন ক্লিনার আছে, কিচেন ক্লিনার এটা নিলে 200 টাকা পড়বে।
একটা প্রাইস রেট দিয়ে দেন না। কিচেন ক্লিনার, হ্যাঁ 200 টাকা।
হ্যাঁ, আবার এটা নিলে, এটা গ্লাস ক্লিনার, এটা কম, গ্লাস ক্লিনার এটা নিলে 150 টাকা পড়বে।
কত? 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা। এগুলো অনেক গ্রানটা অনেক সুন্দর, এগুলা বাংলাগুলো না, এগুলা
এখানে আবার হোয়াইট 5 লিটার ওয়ালা কত?
এগুলা এটা এটা হচ্ছে, এটা না, এটা তো
হ্যাঁ, উপরে 5 লিটার লেখা আছে, 4 লিটার মতো হবে।
এগুলা নিলে ফ্লোর ক্লিনার বিভিন্ন আছে, ক্লিনার কল দিলে আমরা রেটটা বলে দিব।
আচ্ছা
এগুলো অনেক সাইজের আছে, তো 1 লিটার আছে, 2 লিটার আছে, 5-4 লিটার আছে, 1 গ্যালন এরকম আছে। এগুলো হচ্ছে আপনার এই পার্কিং এর জন্য, পেট্রোল পাম্পের জন্য, এই গাড়ির পার্কিং এর জন্য বিভিন্ন কাজে অনেক পেট্রোল পাম্প বন্ধ করে দিলে এগুলো দিলে হয়ে যাবে গা।
জি জি, ওই অতটুকু হবে।
হ্যাঁ, এতটুকু আরো লম্বা আছে এর চেয়ে লাঠি। এগুলো পার্কিং এ দিলে গাড়ি আর আসবে না, এখানে পার্কিং করবেন আর।
ভিউয়ার্স মাল দেখেন, পিছনে পর্যন্ত মালামাল, ওনার পিছনে দেখেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হিউজ কালেকশন থাকবে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আইটেমগুলো এক একে দেখাচ্ছি, এক ভিডিওর মধ্যে এতগুলো আইটেম দেখানো পসিবল না, তারপরও ভাইয়া যেগুলো ইউনিক আইটেম এগুলো দেখাই দিচ্ছে, ঠিক আছে। এগুলো মুভ বাকেট, এগুলোর প্রাইস কিরকম রাখবেন একটু আমি? হ্যাঁ, মুভ বাকেট
এগুলো হচ্ছে আপনার মুভ বাকেট কমার্শিয়াল আছে, এটা হচ্ছে কমার্শিয়াল বড় ফ্লোরের জন্য ডাবল পার্ট। এটা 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 প্রাইস পড়বে 8000 টাকা এটা।
জি 8000 টাকা।
হ্যাঁ, এটা 8000 টাকা পড়বে।
আর ছোটগুলো নিলে কত পড়বে?
ছোটগুলো নিলে এটা পড়বে 4000 টাকা, আর এটা এটা 5000 টাকা রাখা যাবে এটা।
4000 টাকা।
এগুলো এটা 6000, এগুলো এরকম প্রাইস, এটা 6000 টাকা, একদম ফ্রেশ এগুলা।
এগুলো রোড ব্যারিকেডের কাজে ইউজ করা হয়।
হ্যাঁ, এগুলা রুট ব্যারিকেডের কাজে ইউজ করা হয় আপনার,
এই টুল বক্স মিটিং, হ্যাঁ
এটা রুট ব্যারিকেডের কাজেও ব্যবহার করা হয়, এই ফ্লোর মোছার এখানেও ব্যবহার করতে পারবেন এগুলা।
আপনারা নিতে পারেন। বিভিন্ন রকম মাহফিলের সময় এরকম রাস্তার ইয়ে কাজে লাগে বেশিরভাগ, অথবা রাস্তার কাজ কত আপনার।
হ্যাঁ হ্যাঁ, এগুলা এইখানে দেওয়া আছে সিগন্যাল, সব কোরিয়ান ভাষায় দেওয়া আছে।
জি,
এটা কোরিয়ান, আবার অনেক প্লাস্টিকটা অনেক ভালো এগুলা।
এই যে made in Korea,
Korea, Korea direct কোথায় করে লেখা আছে মেড ইন।
ঠিক আছে।
ডাস্টবিন আছে বিভিন্ন সাইজের।
এসএস এর ডাস্টবিন,
হ্যাঁ, এগুলো অরিজিনাল আছে, পানিতে ফেলে রাখলে এরকম থাকবে যে কালার, এগুলো খাবে না পানি।
আচ্ছা,
আর এগুলা বিভিন্ন প্রাইস আছে, এই 20 লিটার আছে, 15 লিটার আছে, আছে করলে এগুলো আলোচনা করে বলে দেবো।
ছোট বড় মাঝারি বিভিন্ন রকমের আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর একটা স্কেল আছে, আমেরিকান স্কেল আছে,
হ্যাঁ জি জি, উপরে একটু সামনে দেখায় আমি।
এই স্কেল এটা দেখেন, ওয়েট স্কেল।
হুম হুম 62 না?
62।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটা প্রাইস পড়বে, এগুলা কাঠের একদম ইনটেক, ইনটেক নিলে পড়বে 5000 টাকা, আর এরকম নিলে 3500 টাকা ফিক্স প্রাইস।
3500 টাকা।
হ্যাঁ, একদম ফ্রেশ, এগুলা ব্যবহার হয়নি, এসপিআর প্রাইস আছে। এগুলা স্টিলের লাঠির ওয়াইফাই, এগুলা 500 টাকা করে ধরবো প্রাইস, স্টিলের লাঠি।
500 করে।
আবার কাঠের গুলা নিলে কম আছে, কাঠের গুলা কম, কাঠের গুলা এগুলো নিলে 350 টাকা।
হুম
এগুলো একটু এটাও নর্মাল 350 টাকা। আর একটা গিজার আছে, সামনে শীতকাল আসতেছে, এটা একটা করে গিজার আছে, রাশিয়ান গিজার এটা।
হুম
এখানে ব্র্যান্ডের নামটা চার্জ মারলে বুঝতে পারবেন, ব্র্যান্ডের নামটা চার্জ মারলে বুঝতে পারবেন। এটা হচ্ছে 100 লিটার, 100 লিটার রাশিয়ান এটা।
হুম
এটা দাম পড়বে 32,000 টাকা।
32।
হ্যাঁ, 100 লিটার, মার্কেটে ডাবল দাম এর চেয়ে, 60,000, একদম ফ্রেশ। এটা একটা ট্রলি গাড়ি আছে, এটা কুলো ফেলতে পারবেন মনে হয়, এখানে কুলা যায়।
জি
হ্যাঁ, এখানে ভাঙিয়ে ফেলতে পারবেন, এটা এরকম ভাঙিয়ে ফেলতে পারবেন এদিকে।
আচ্ছা,
এটা এটা কোনো গ্যাসের গাড়ি বা কোনো যে কোনো কাজ করতে পারবেন বাসায়, ফার্ম হাউসে বাসায় যে কোনো কাজ করতে পারবেন।
জি জি
এটার দাম হলো 3500 টাকা। আর ব্লুয়ার আছে, 16 ইঞ্চি ব্লুয়ার।
3500 টাকা। 16 ইঞ্চি ব্লোয়ার।
হ্যাঁ, ব্লুয়ার, এগুলো অনেক, এগুলো এখান থেকে বাতাস 40 ফুট পর্যন্ত যাবে প্রায়, এখান থেকে একদম আমার দোকানে এখানে।
আচ্ছা আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল না এগুলো?
হ্যাঁ, এগুলা অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারবে, ব্লুয়ার হিসেবে ব্যবহার করতে পারবে। এগুলার দামটা আলোচনা সবাইকে বলে দিব। আর ওই সাইনটা, ওটা ছোটো সাইজও আছে, এটা হচ্ছে ছোটো সাইজ কোরিয়ান এটা পার্কিং এ টার্কিং ব্যবহার করে যেগুলো, ছোটো সাইজ।
হুম ছোট সাইজ ব্লোয়ার।
হ্যাঁ, এটা 12 ইঞ্চি, 12 ইঞ্চি এটা আলোচনা সবাইকে রেটটা বলে দিব।
হুম
এগুলো একদম চালু আছে, এগুলো অনেক হেভি হেভি এগুলা।
ইন হাতে করে রাখবেন এগুলো।
এগুলো নিলে 250 টাকা করে রাখবো। অনেক রকম আছে, সাইজের উপর দাম। ব্রাশ এগুলা একটু দেখা দিন, এগুলো অনেক রকম আছে, সাইজের উপর দাম।
জি জি, হিউজ কালেকশন। হ্যাঁ,
ওদেরকে যদি বলে কারো পছন্দ হলে, কারো চাইতে চাইলে দেখাতে পারবো, ভিডিও কলের মাধ্যমে দেখাতে পারবো তখন।
হোয়াইট বোর্ড নাকি এটা?
এটা হচ্ছে হোয়াইট বোর্ড,
জি,
এটা হচ্ছে হোয়াইট বোর্ড, যারা কোচিং টোচিং পড়ায় ওদের জন্য এটা ব্যবহার করতে পারবে, অফিস টফিস ব্যবহার করতে পারবে। এটা আবার বুটের না, এটা পানিতে ভিজাতে পারবে, এটা বুট না, এটা বুটের গুলো হলে প্রাইস কম, এটা পড়বে 1200 টাকা পড়বে এটা। আমাদের এখানে কিছু চাকা আছে অনেক, এই হ্যাঁ ট্রলি গাড়ি বানানোর জন্য চাকা আছে, চাকা বিভিন্ন সাইজের আছে, এইটা একটা সাইজ আছে, তারপরে এই সাইজের আছে, এগুলা নিতে পারবেন।
এগুলো কি টলো গাড়ির চাকা? পরে। হুম
এগুলোর এটা আলোচনা সবাইকে বলে দিব, এই সাইজ বিভিন্ন সাইজের আছে এখানে। সিঁড়ি আছে, এটা হচ্ছে কোরিয়ান সিঁড়ি, এটা আপনার লম্বা করতে পারবে, এটা টাইট লম্বা করতে পারবে।
আচ্ছা
এখন 12 ফুট 6 ফিট তো, এটা 12 ফিট লম্বা হবে, ডাবল।
আচ্ছা, এখানেও ডাবলে।
হ্যাঁ, এরকম কাজ করতে পারবে, লম্বা করতে পারবে। এটা 6000 টাকা দাম পড়বে, একদম 6000 ফিক্স প্রাইস।
হ্যাঁ হুম
আর এটা নিলে 3000, এটা শুধু একরকম কাজ করতে পারবে। এটা 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, এটা 3500। আর এটা কি আছে, এটা হচ্ছে পানির আইস বক্স।
আইস বক্স,
এটা আইস বক্স ব্যবহার করতে পারবে, পানির খাওয়ার জন্য ব্যবহার করতে পারবে।
আইসক্রিম বিক্রি করতে পারবেন, পানি।
এটা 3500 টাকা দাম পড়বে, আমেরিকান। এখানে কতগুলো টেলিফোন আছে, টেলিফোনগুলো দেখা দেন, অনেক রকম আছে, অনেক রকম। এগুলা 200 টাকা করে পড়বে, 200 টাকা, 200 টাকা। আমাদের থেকে অনেক পিস আছে এগুলা, কারো লাগলে যোগাযোগ করে, বেশি নিলে এগুলা 200 টাকা করে রাখবো।
Hockey set.
আর কতগুলো এখানে হকি সেট আছে, এগুলা বিভিন্ন নাম্বার দেওয়া আছে, বিভিন্ন এক এক নাম্বারের যার যে নাম্বার লাগে নিতে পারবে, এগুলা এমনিও নিতে পারবে।
বক্স সহকারে।
হ্যাঁ, বক্স হলে বক্স, সবগুলো হলে সবগুলা একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব ওগুলা। আর একটা কি আছে, স্কেলেটা দেখা যান একটু, স্কেলেটা। আর একটা স্কেল আছে 150 কেজি ওজনের, একদম ইনটেক পাইছি যে এটা 150 কেজি। এটা দেখেন একটু আগে, এটা এই কার্টনটা আমি স্কেলটা বাইর করতেছি। দেখেন স্কেলের উপরের অংশটা কি ওজন দেখেন না ভাই, আপনি একটু দেখেন, অনেক হেভি হেভি এগুলা।
হ্যাঁ হ্যাঁ
এটার উপর আমরা স্কেলেটার উপর ওজন হবে আমার মনে হয় 20 কেজি।
জি।
এটার উপর উঠে দাঁড়াইতে পারবো,
আচ্ছা, <laughs>
দেখছেন? আমার মতো আরেকজন উঠতে পারবে এখানে, আরেকজন উঠতে পারবে আমার মতন, দুইজন উঠতে পারবো আমার মতন। এটা 150 কেজি।
150 কেজি ক্যাপাসিটির weight scale,
হ্যাঁ হ্যাঁ, 150 KG. এটা মেডিং, এগুলো হচ্ছে মেডিং হচ্ছে ভিয়েতনাম এটা।
made in Vietnam.
হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনামের এটা, মেড ইন ভিয়েতনাম এটা। এটা দামটা আলোচনা সবাইকে বলে দিব। এটা একদম ফ্রেশ, এটা ব্যবহার হয় নাই, এই ফিটিং করে নাই।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ।
যদি কেউ নেয় আপনি নিয়ে ফিটিং করতে পারবেন এটা।
আচ্ছা,
এই প্রথম মানে আমি উঠছি দি। এগুলো অনেক রকম আছে আপনার, জাপানি, কোরিয়ান, বিভিন্ন ইংল্যান্ডেরও আছে। এটা হচ্ছে ইংল্যান্ডের, এখানে দেওয়া আছে মেড ইন ইংল্যান্ড। এটা হচ্ছে 200 কেজি শেল্টার কোম্পানির এটা। এগুলা দামটা আলোচনা সবাইকে বলে দিব। 50 কেজি আছে, 100 কেজি আছে, 200 কেজি আছে, সর্বনিম্ন হচ্ছে 50 কেজি এগুলা আমাদের থেকে। লাস্ট হচ্ছে 200 কেজি, এর উপর নাই। এখানে একটা গাড়ি আছে, এটা ট্রলি গাড়ি, বিভিন্ন প্রতিষ্ঠানে ইউজ করতে পারবেন, এটা ঘরে ইউজ করতে পারবেন। এটা নিলে এসএস বডি, এটা নিলে 4000 টাকা দিয়ে বলবো, 4000 টাকা এটা।
4000 টাকা ট্রলি গাড়ি, দুই তাকের না?
হ্যাঁ হ্যাঁ, চাকা আছে নিচে, চারটা চাকা আছে, কমপ্লিট আছে এটা, কমপ্লিট আছে এটা। এখানে কতগুলা কি আছে, এগুলা বাথরুম টাথরুম ব্যবহার করে যেগুলো আর কি, এসএস এর এগুলা।
জি জি,
এটা নিলে 250 টাকা করে ধরবো এগুলা।
250,
হ্যাঁ, অনেকগুলো আছে। আর কতগুলো হ্যান্ডেল আছে এগুলা,
250।
দরজার এই কাঁচের দরজার হ্যান্ডেল এগুলা, এগুলো 180 টাকা করে রাখবো।
80 করে।
হ্যাঁ, একদম ফ্রেশ এগুলা। কতগুলো ফিল্টার আছে এগুলা, এই 10 ইঞ্চি, যাদের 10 ইঞ্চি লাগে ফিল্টার এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে ইউএস, 70 টাকা করে দিয়ে দেবো, মানে ইউএস।
70 টাকা।
হ্যাঁ, এগুলো অরিজিনাল শিপের, 70 টাকা করে দিয়ে দেবো। একটা গাড়ি আছে এখানে, এই ময়লা টয়লা পেলে যে এরকম গাড়ি, আর কেউ বাগান বাড়িতে ব্যবহার করতে পারবে এটা। এটা নিলে 5000 টাকা রেট ধরে দিব।
5000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া কেউ পানির লাইনের জন্য নিতে পারবে, আবার পার্কও ব্যবহার করতে পারবে। এটা এক পিস আছে, ভিতরে লাইট দিয়ে, লাইট দিলে অনেক সুন্দর হবে। এটা কালারিং লাইট, যে কোনো কালারের লাইট দিতে পারবে, এটা অনেক সুন্দর হবে। এটা রেটটা আলোচনা যাবে বলে দেবো। কাপড়টা অনেক মজবুত, প্রাসুট কাপড় এগুলা। এখানে একটা ডাস্টবিন আছে, এগুলা দুই সাইজ আছে, একটা ছোট, এটা হচ্ছে বড়টা। এখানে দেখেন, এখানে ফাড়া দিলে এটা এখানে ময়লা বালতি সিস্টেম আছে, এখানে ময়লাগুলো জমলে বালতি থেকে ফেলে ফেলে আসে। এটা নামবে যে আস্তে আস্তে, এটা জুম করে নামবে না। এটা দাম পড়বে, এটা 2000 টাকা দাম পড়বে।
2000 টাকা।
হ্যাঁ, এগুলা এক পিস আছে, আর ওইখানে ছোট কতগুলো আছে, ছোটগুলো দেখা দেন, এগুলো 1500 টাকা করে।
ছোটগুলো 1500।
সেম সেম, এগুলো 1500 টাকা। আনকমন নিলে এগুলা। এটা হচ্ছে প্রজেক্টরের স্ট্যান্ড, এটা এখানে প্রজেক্টর সহ আছে, শুধু আমাদের প্রজেক্টরটা নাই, মেশিনটা নাই আর কি, আর পর্দা আর স্ট্যান্ড।
জি।
এটা জাপানি এগুলো, এগুলো নিলে রেটটা আলোচনা স্বাভাবিক বলে দিব। দুইটা, এটা স্ট্যান্ড আর এটা পর্দা, স্ট্যান্ড আর পর্দা, এগুলো আলোচনা। 4 পিস মাইক আছে এগুলা, এটা 2500 টাকা পড়বে। আর 2 পিস আছে এগুলো একদম ফ্রেশ, এগুলো নিলে 3000 টাকা।
আচ্ছা।
চালু আছে এগুলা।